আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফয়জুল কালাম এই বইটার ২৮ নম্বর হাদিস পড়ব। আর এই হাদিসটা হচ্ছে, এখানে যে কয়েকটা হাদিস আছে সেটা হচ্ছে আমরা যে মুসলমান, সেই মুসলমানের পরস্পরের প্রতি দয়াবান হওয়া উচিত, সেই জন্য আর কি সেই সম্পর্কিত হাদিস। এখানে লেখা আছে মুসলমান পরস্পরের প্রতি দয়াবান হওয়া। তোমরা আরবিটা পড়তেছি না, আমরা শুধু বাংলাটা পড়ব। আশা করি আপনারা বিভিন্ন রকমের রিডিং পড়তে গেলে অনেক সময় জড়তা হয়, সেই জড়তাটাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আপনারা সঠিকটাই বোঝার চেষ্টা করবেন। এখানে হাদিস, মূল হাদিসটা লেখা আছে এবং ফায়দাটা বলা আছে। তো মূল হাদিস ২৮ নং হাদিস। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান ওই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্যান্য মুসলমান নিরাপদ থাকে, আর সত্যিকারের মুহাজির হচ্ছে যারা আল্লাহর নিষিদ্ধ বস্তু পরিত্যাগ করে। তিরমিজি শরীফের এক বর্ণনা মতে সত্যিকারের মুমিন ওই ব্যক্তি যাকে মানুষ নিজেদের জানমালের ব্যাপারে নিরাপদ মনে করে। আমি হাদিসটা আরেকবার পাঠ করতেছি, তারপর আমি ফায়দাতে চলে যাব। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান ওই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্যান্য মুসলমান নিরাপদ থাকে, আর সত্যিকারের মুহাজির হচ্ছে যারা আল্লাহর নিষিদ্ধ বস্তু পরিত্যাগ করে। তিরমিজি শরীফের এক বর্ণনা মতে সত্যিকারের মুমিন ওই ব্যক্তি যাকে মানুষ নিজেদের জানমালের ব্যাপারে নিরাপদ মনে করে। ফায়দা: মুখ ও হাতের ন্যায় অন্যায় আচরণ ঈমান ও ইসলামের একটি উল্লেখযোগ্য অঙ্গ। মুখ ও হাতের ন্যায় অন্যায় আচরণ ঈমান ও ইসলামের একটি উল্লেখযোগ্য অঙ্গ। এখানে মুখ ও হাতের কথা আসছে। হাদিস শরীফের মর্মানুসারে হাত ও মুখের মাধ্যমে ন্যায় অন্যায় ন্যায় আচরণকারী ব্যক্তির সত্যিকারের মুমিন মুসলিম।
আর অন্যায় আচরণকারী সত্যিকারের মুমিন নয়, কারণ অনেক ক্ষেত্রে মুখের অন্যায় আচরণে মানুষের অন্তরে আঘাত দেওয়া ছাড়াও ঈমান পরিপন্থী কুফরি কথা পর্যন্ত মুখ থেকে বের হয়ে যায়। অধিকন্তু মুখ জিহ্বার অবৈধ ব্যবহার তথা গীবত, চগলখড়ি দ্বারা বড় বড় পাপে লিপ্ত হয়। মূলত এই জিহ্বাই সামাজিক শান্তি অশান্তির এক বিরাট মাধ্যম। অনুরূপ হাতের অন্যায় আচরণকেও সত্যিকারের মুমিনের জন্য সংযম করা জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পূর্ণ জীবনে একজন মাত্র কাফের ছাড়া কোনো মুসলমান বা কাফেরকে নিজ হাতে প্রহার করেননি। মা বাবা নিজ সন্তানকে, শিক্ষক তার শিষ্যকে ও কৃতদাসের মালিক তার দাসদাসীকে এবং স্বামী তার স্ত্রীকে শরীয়ত পরিপন্থী আচরণের কারণে বা অধিকতর আদব শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সীমিত আকারে মারধর করতে পারে। এখানে কথা আরেকবার বলতেছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পূর্ণ জীবনে একজন মাত্র কাফের ছাড়া কোনো মুসলমান বা কাফেরকে নিজ হাতে প্রহার করেননি। শুধু একজন কাফের ছাড়া আর কাউকে কখনো কোনো মুসলমান বা কাফেরকে সে নিজ হাতে প্রহার করেননি। মা বাবা নিজ সন্তানকে, শিক্ষক তার শিষ্যকে, কৃতদাসের মালিক তার দাসদাসীকে এবং স্বামী তার স্ত্রীকে শরীয়ত পরিপন্থী আচরণের কারণে বা অধিকতর আদব শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সীমিত আকারে মারধর করতে পারে। তবে মুখমণ্ডলে আঘাত করার ব্যাপারে হাদিস শরীফে নিষিদ্ধ রয়েছে। মা বাবা, শিক্ষক, স্বামী ও কৃতদাসের মালিককে এসব ক্ষেত্রে অত্যন্ত সংযমী হওয়া উচিত। তবে আমরা দোষগুণ মিলেই মানুষ। রাগ, খুশি ও আনন্দের মুহূর্তে চুলচেরা ন্যায়নীতির উপর অটুট থাকা অনেক ক্ষেত্রে দুষ্কর। এটাই মানুষের মানসিক দুর্বলতা। সুতরাং মা বাবা, শিক্ষক ও অন্যান্য গুরুজনকে হাত মুখ দ্বারা নিজের অধীনস্থকে শাস্তি দেবার পর আত্মসমালোচনা করা উচিত। অর্থাৎ শাস্তির ক্ষেত্রে অধিকার বা ক্ষমতার প্রয়োগে নিজ সীমা ছাড়িয়ে গেলেও, অর্থাৎ শাস্তির ক্ষেত্রে অধিকার বা ক্ষমতা প্রয়োগে নিজ সীমা ছাড়িয়ে গেল কিনা তা চিন্তা করা। মুমিনকে তার অন্তর সীমালঙ্ঘনের ক্ষেত্রে সংকেত প্রদান করে থাকে, অন্তরে এক প্রকার অস্থিরতা সৃষ্টি করে, তখনই অন্তরে অনুতাপ আসে এবং যার প্রতি সীমালঙ্ঘন করা হয়েছে তার জন্য ও নিজের জন্য আল্লাহর নিকট গুনাহ মাফ চাইবে। সম্ভব হলে এই দোয়াটি পাঠ করবে। হে আল্লাহ, আমি তোমার নিকট থেকে একটি অঙ্গীকার চাই যা তুমি কখনো ভঙ্গ করবে না। যে মুমিনকে আমি কষ্ট দিয়েছি, মন্দ বলেছি বা প্রহার করেছি কিংবা ভর্ৎসনা দিয়েছি, আমার সব নির্যাতনকে তুমি তার জন্য তোমার বিশেষ রহমত ও তার আমলনামার পরিচ্ছন্নতা এবং তোমার নৈকট্য অর্জনের ওসিলা করে দাও। এই অধম নালায়েক ঈমান ও আমলের মিসকিন এসব ক্ষেত্রে প্রায়ই ঈমান নবায়ন করে ঈমানের প্রতিটি কালেমা পাঠ করে থাকি। যতটুকু সম্ভব যার প্রতি অন্যায় হয়েছে অশ্রুসিক্ত নয়নে তার জন্য দোয়ায় মশগুল থাকি। হে আল্লাহ, এ অধম নালায়েককে তোমার যে কোনো মাখলুকের প্রতি ন্যায় আচরণের তৌফিক দান করো ও অন্যায় আচরণ থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করো। হে আল্লাহ, তুমি আমাকে সুন্দর আখলাক দান করো, তুমি ছাড়া সুন্দর আখলাক দানকারী আর কেউ নেই। আর খারাপ চরিত্র থেকে আমাকে বিরত রাখো, তুমি ছাড়া খারাপ চরিত্র থেকে রক্ষা করার মতো আর কেউ নেই। আর পাপ থেকে বিরত রাখা, নেক কাজের তৌফিক দান করার ক্ষমতা একমাত্র তোমার। তো আমরা হাদিসটা শেষ করতেছি, ২৮ নম্বর হাদিস শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।